রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের অন্যতম শরিক হল তিপ্রা মথা। যদিও ইতিপূর্বে আইপিএফটিকে সঙ্গে নিয়ে দীর্ঘদিন ধরে জোট সরকার চালাচ্ছে বিজেপি, কিন্তু বর্তমানে এই জোটে সামিল হয়েছে তিপ্রা মথা। জোট সরকারে সামিল হলেও বিজেপির সঙ্গে তিপ্রা মথা দলের কোনো ধরনের রাজনৈতিক চুক্তি হয়নি কিংবা কোনো ধরনের কমন মিনিমাম এজেন্ডাও তৈরি হয়নি এবং যাকে সংক্ষেপে বলা যায় যে সংকীর্ণ স্বার্থেই উভয় দল একে অপরের হাত ধরেছে মাত্র। তবে হাত ছাড়তেও কিন্তু সেকেন্ডেরও কম সময় লাগবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ক্ষমতার ভরকেন্দ্রে থাকা বিজেপির সঙ্গে শরিক তিপ্রা মথা দলের বর্তমান সম্পর্ক মোটেও খুব ভালো যাচ্ছে না। একে অপরের বিরুদ্ধে প্রতিনিয়তই কাদা ছোড়াছুড়ি করে চলছে এবং কোনো রাজনৈতিক দল, বিশেষত তিপ্রা মথা যেমন বিজেপিকে বিশ্বাস করতে পারছে না, ঠিক তেমনিভাবে বিজেপিও কিন্তু তিপ্রা মথা দলের নেতৃত্বদের, মন্ত্রীদের বিশ্বাস করতে পারছে না। বিভিন্ন সময়ে তাই উভয় রাজনৈতিক দলের মধ্যেই ব্যাপক মতানৈক্য ঘটছে, প্রশাসনও যার প্রভাব পরিলক্ষিত হচ্ছে। কেউ কাউকে স্থায়ী বন্ধু ভাবতে পারছে না, বরং একে অপরের বিরুদ্ধেই প্রতিনিয়তই বাকযুদ্ধ, রাজনৈতিক যুদ্ধ চালিয়ে যাচ্ছে, যাকে সহজভাবে বলা যায় ঠান্ডা লড়াই। কিন্তু কেন বিজেপি আইপিএফটি জোট সরকারে তিপ্রা মথা সামিল হয়েছে লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে? কিন্তু এরই মধ্যে উভয় রাজনৈতিক দলের মধ্যে এ ধরনের ঠান্ডা লড়াইয়ের পেছনে কী রহস্য রয়েছে, কী কারণ রয়েছে, এ নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যে ধরনের মন্তব্য করছেন তার অন্যতম বিষয় হলো কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে, সে সঙ্গে তিপ্রা মথাকে সাথে নিয়ে যে ঐতিহাসিক চুক্তি সম্পাদিত করেছিলেন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন, সেই চুক্তি আজ বিষ বাও জলে। ইতিমধ্যেই তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মন কেন্দ্রের সঙ্গে বার্তালাপ করেও কোনো ধরনের সাফল্য অর্জন করতে পারছেন না, যাকে কেন্দ্র করে তিপ্রা মথা সুপ্রিমো দলের মধ্যে যথেষ্ট বিভ্রান্তিকর পরিবেশের মধ্যে রয়েছেন, রাজনৈতিক চাপে রয়েছেন। একদিকে দলীয় চাপ, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের কূটকৌশলের ফলে যথেষ্ট কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছেন প্রদ্যোৎ কিশোর দেববর্মন এবং এর প্রভাব পড়ছে সরকার এবং দলে। তাই উভয় রাজনৈতিক দলের মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট চাপের রাজনীতি, চাপের খেলা চলছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পাতালকন্যা জমাতিয়া, যাকে কেন্দ্র করে বিজেপি দলের সঙ্গে তিপ্রা মথা দলের প্রচণ্ড লড়াই চলছে এবং এই লড়াই ক্রমশই ঠান্ডা লড়াইয়ে পরিণত হচ্ছে। তেমনিভাবে বিজেপি দলের টিকিটে জয়ী হওয়া সাংসদ কৃতি সিং দেববর্মাকে কেন্দ্র করেও উভয় রাজনৈতিক দলের মধ্যে, বিজেপি দলের সাংসদ হয়েও কৃতি সিং দেববর্মা তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মনকে সঙ্গে নিয়েই দিল্লিতে বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রীদের দপ্তরে দপ্তরে ঘুরে বেড়াচ্ছেন, এডিসির উন্নয়নের জন্য, এডিসির স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে লড়াই করছেন।
কিন্তু রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কিংবা বিজেপি দলের প্রতীকে লড়াই করে জয়ী হলেও বিজেপি দলের নেতৃত্বদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করছে না। সে সঙ্গে মন্ত্রিসভা সম্প্রসারণ এবং এডিসির ক্ষমতার পুনর্বিন্যাসকে কেন্দ্র করে উভয় দলের মধ্যেই রয়েছে প্রচণ্ড ক্ষোভ এবং এই ক্ষোভের বহিঃপ্রকাশ ইতিমধ্যে ঘটিয়েছেন বিজেপি দলের বেশ কিছু এমডিসি। এই সমস্ত ঘটনা বিজেপি নেতৃত্বরা খুব ভালোভাবে মেনে নিতে পারছে না। তেমনিভাবে মথার 11 জন বিধায়কের পুনর্বাসন নিয়েও তিপ্রা মথা দলে ব্যাপক ক্ষোভ রয়েছে। বিজেপি দলের সমস্ত বিধায়কদের বিভিন্ন বিএসি চেয়ারম্যান কিংবা অন্যান্য স্বশাসিত সংস্থার চেয়ারম্যান পদ, গুরুত্বপূর্ণ পদ দেওয়া হচ্ছে। তিপ্রা মথা দলের বিধায়করা কিন্তু এক্ষেত্রেও বিন্দুমাত্র সুযোগ সুবিধা পাচ্ছেন না, যাতে করে দলের মধ্যে প্রচণ্ড ক্ষোভ রয়েছে। কিন্তু এই ধরনের রাজনৈতিক সংকট বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকারের সামনে হুমকি হয়ে দাঁড়াবে, এই প্রশ্নও উঠছে আজ। তো রাজ্যের জোট সরকারের সামনে কোনো ধরনের কঠিন বিপদের সম্ভাবনা নেই।